সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাখাল আমি পাখাল ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিও জুড়েই আপনাদের সাথেই থাকব আমি মিস্টার আলী। প্রকৃতির রূপে মাতোহারা আমি, তাই জীবনানন্দ দাশের কবিতার মতো বলতে হয়, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সত্যি তাই। আপনারা এরকম বাংলার রূপ হয়তো দেখেছেন। ভাবুন তো, চারিদিক সবুজে ঘেরা ধান ক্ষেত আর মাঝে রাস্তা। পরন্ত বিকেলে পূবালি বাতাস, ধান ক্ষেতের বুকে বাতাসের ঢেউ খেলানো দৃশ্য। মন চাই ফিরে যাই শৈশবে। না দর্শক, আপনাদের শৈশবে নিয়ে যাব না, আপনাদের নিয়ে যাব এমন সুন্দর পরিবেশের পাশেই বসে একটি চমৎকার গ্রামীণ বাজার, বাহির শিমুল বাজার। বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার এগারো নং আমতৈল ইউনিয়নের বাহির শিমুল বাজারটি অবস্থিত। সপ্তাহে দুদিন সোম ও শুক্রবার বিকেল বেলা বসে থাকে এই গ্রামীণ বাজার। আজকে দেখানোর চেষ্টা করব বাহির শিমুল বাজার থেকে নিত্যপণ্যের দাম। তাহলে চলুন দর্শক, আপনাদের নিয়ে যাই মূল পর্বে।
শিমুল বাজার কিন্তু জমতে শুরু করতেছে। সন্ধ্যার আগেই এই গ্রামীণ বাজারটি জমজমাট থাকে। এই যে পাশে ভাইজানেরা দেখেন একদম টাটকা ফ্রেশ শাক নিয়ে আসছে, সাথে কিন্তু আহ লাউ ও নিয়ে আসছে। এই দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এগুলো কি আপনার আবাদ করছিলেন? ভালো হয়েছিল তো? কত করে মোটা দিতেছেন ভাই? বিশ টাকা। বিশ টাকা মোটাতে দর্শক বাইশামূল বাজারে এই যে লাউ শাক বিক্রি করতেছে, সাথে এই যে লাউ নিয়ে আসছে। লাউ কত করে ভাই? বিশ টাকা পিস। ছোট বড় আছে একই রেট, একই রেট। দর্শক এই যে চাইলে বড়টাও নিতে পারেন, ছোটটাও নিতে পারেন। বিশ টাকা পিসে বেচা কিনা করতেছে। সাথে ভাইজান এই যে কচু নিয়ে আসছে, কচু নিয়ে আসছে। দর্শক ভাইজান একদম খাঁটি কৃষক, এই যে দেখেন গৃহস্থ মানুষ, কৃষক কচু নিয়ে আসছে। কচু কত করে ভাই? তিরিশ টাকা, বিশ টাকা পিসে ভাইজান এই যে বেচা কিনা করতেছে বাইশামূল বাজারে।
দর্শক, বাইশামুল বাজারে ভাইজানে অনেক বড় বড় কচু নিয়ে আসছে, দেখা যায় পরিষ্কার করে যে বিক্রি করতেছে।
ভাই কাইলে
এগুলো কি হালি বিক্রি করতেছেন? হালির তো বেশি। কয় টাকা?
দশ টাকা দিতেছে।
দশ টাকার। দশ টাকার। দর্শক এই যে দেখেন কতগুলো দিছে এই যে কাকারে, এই যে দেখেন আবার পরিষ্কারও করে দিতেছে। নারকেল কে আনছে আপনি?
আমি আনছি
তুমি? দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে। কত করে জোড়া চাইতেছো? দেড়শো টাকা জোড়া। দেড়শো টাকা জোড়া দর্শক আহ বেচাকিনি করতেছে। এই যে পাশে আহ মানে বিভিন্ন ধরনের যে মৌসুমী ফসলগুলো আছে এগুলো নিয়ে বসছে যে কাকা। দেখেন বেগুন কিন্তু সুন্দর করে সাজাইতেছে। এই যে
হাফ কেজি দেন তো।
কাকা ভালো আছেন? বেগুন কত করে দিতেছেন?
আশি বছর লাগে, সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। আর করলা
কলা তো যে বাজার বর্তমানে সত্তর আশি টাকা নিচে বেচে না,
সত্তর আশি টাকা করে করলাও। দর্শক কাকা এই যে পটলও নিয়ে আসছে।
সত্তর টাকা।
পটল কত করে দিতেছেন কাকা?
পটল হইলো পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট। এই যে পাশে পেঁপে নিয়ে আসছে, বড় সাইজের পেঁপে। পেঁপে কত কাকা?
পঁচিশ তিরিশ বিশ, সাইজের উপরে দাম,
পঁচিশ তিরিশ বিশ। মানে গ্রামীণ বাজারে অর্থাৎ দরদাম করে কিন্তু নিতে পারে। দেখেন এই পাশে এই যে চতুর্মুখী নিয়ে আসছে, আবার পরিষ্কার, এটা একটু আহ শুকনো।
সাইজের উপরে দাম না।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজিতে চতুর্মুখী বেচা কিনা করতেছে। কাঁচামরিচ কত করে দিতেছেন? আড়াইশো
কাঁচামরিচ আড়াইশো, কিনা দাম বেশি বর্তমানে সত্তর টাকা।
ষাট সত্তর টাকা কেজি, আড়াইশো গ্রাম বিক্রি করতেছেন। দর্শক এই যে পাশে গৃহস্থরা কিন্তু আহ বিভিন্ন ধরনের যে সবজিগুলো এগুলো নিয়ে বসছে। এই দেখেন এপাশে একটা শাক নিয়ে আসছে, এই যে দেখেন মিষ্টি লাউ শাক। এই শাকটা কিন্তু আহ বাজারে খুব কম উঠে। মিষ্টি লাউ শাক কত করে দিতেছেন ভাইয়া? বিশ টাকা। বিশ টাকা। আর ওই দেশিটা?
এটা বিশ টাকা।
ওইটাও বিশ। দর্শক এই দেখেন আর মিষ্টি লাউ শাক কিন্তু বাজারে খুব কম উঠে, এটা কিন্তু মোটামুটি ভালোই টেস্ট হয়। লাউ কত চাচ্ছেন?
লাউ পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক এই দেখেন পাশে আহ নারকেল নিয়ে আসছে। তুমি আনছো এটি? হ্যাঁ। দর্শক এই দেখেন বড় গৃহস্থ মানুষ কিন্তু নারকেল নিয়ে আসছে। কয় টাকা হালি এ জোড়া চাইতেছ? দুইশো টাকা জোড়া ভাই, দুশো টাকা জোড়া। দর্শক এই দেখেন বাইশামুল বাজারে আহ নারকেল বেচা কিনা করতেছে। দুই পাশে আহ বাজার মোটামুটি এখন কিন্তু জমতে শুরু করতেছে, যেহেতু গ্রামীণ হাট। আহ বেলা পড়ার সাথে সাথে কিন্তু গৃহস্থরা তাদের বিভিন্ন ধরনের সবজিগুলো নিয়ে আসে। এই যে দেখেন যে পাশে চমৎকার কলমি শাক নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ। এটি কি আবাদ করছিলেন ভাই? কয় টাকা মোটা বিক্রি করতেছেন?
তিনটা চারটা দশ।
তিনটা চারটা দশ, মানে চারটা দশ টাকা দিলে আড়াই টাকা মোটা পড়তেছে। হ্যাঁ, এই যে দর্শক দেখেন গ্রামীণ অঞ্চলে আসলে সবজিগুলো কিন্তু মোটামুটি সস্তায় বেচা কিনা হয়।
হুম।
দর্শক, ওপাশে কাকা পাট শাক আনছে একদম তরতাজা, সেটা একটু আহ, আপনাদের দেখাই। এই যে দেখেন কাকা একদম টাটকা ফ্রেশ, মনে হয় এই মাত্রই ওটা নিয়ে আসছেন। হ্যাঁ, এই যে দর্শক কাকা নিয়ে আসছে। গ্রামীণ বাজারে আসলে আসলে যেই সবজিগুলো পাওয়া যায় এই এগুলো কিন্তু একদম তরতাজা, কৃষকের কাছ থেকে পাওয়া যায়। কত করে মোটা দিতেছেন কাকা?
দশ টাকা।
দশ টাকা। মোটামুটি তো ভালোই দিচ্ছেন। হ্যাঁ, দুই মোটা হইলে এক এক ফ্যামিলি চলে যাবো। হ্যাঁ, এক ফ্যামিলি চলে যাবে।
এক ফ্যামিলি চলে
দর্শক এই দেখেন টাটকা ফ্রেশ শাক বেচা কিনা করতেছে কাকা বাইশামুল বাজারে। দর্শক, বাইশামুল বাজারে দেখেন ভাইজানে কত সুন্দর করে কলা সাজিয়ে রাখছে, ফ্যানের মতো ঝুলন্ত অবস্থায়। এখানে আহ সবরি কলা, সাগর কলা, এই দুইটা কলাই দেখা যাইতেছে। এই যে দেখেন ভাইজানে নিয়ে বসছে। এই যে কত করে দিতেছেন ভাইয়া সবরিটা? চল্লিশ টাকা হালি। আর সাগর কলা পঁচিশ টাকা বিশ টাকা হালিতে বেচা কিনা করতেছেন। আপনি কিন্তু চমৎকার সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখছেন। দর্শক এই দেখেন, আহ, আসলে গ্রামীণ বাজারে আসলে কিন্তু এইসব আহ, দৃশ্যগুলো কিন্তু খুব চোখে আহ, ধরার মতো। আর এই যে পাশে কাকা পাট শাক কিন্তু বানতেছে। কাকা পাট শাকে তো ফুল আয়া পড়ছে।
খোলা শাক নরম
হ্যাঁ, শাক নরম, সিদ্ধ হইব তো? সিদ্ধ হইব। দর্শক কাকা বলতেছে। কয় টাকা মোটা বিক্রি করতেছেন? দশ।
বিক্রি করতেছি তিন মাটা বিশ টাকা।
তিন মোটা বিশ টাকা। আর এই চালটা কে আনছে আপনি? ও ভাইজানের। দর্শক এই যে ভাইজানের কলার পাশাপাশি কিন্তু চালটাও বিক্রি করতেছে। কয় টাকা? দশ টাকা। দশ টাকা পিস বেচা কিনা করতেছে চালটা। দর্শক, বাইশামুল বাজারে বিভিন্ন ধরনের আহ সবজি এবং ফল নিয়ে আসছে। মানে ভাদ্র মাস চলে গেছে কিন্তু তাল ফলটা নিয়ে আসছে। ভাদ্র মাস তো শেষ, তালের সিজনও কিন্তু শেষ, কিন্তু এখন মনে হয় একটু দাম বেশি চাচ্ছেন।
হ্যাঁ, বেশি তো পনেরো টাকা বিশ টাকা।
তো তাহলে তো সস্তায় আছে। মানে সিজন ছাড়া আনসিজনের ফলগুলো কিন্তু একটু বেশি দাম থাকে, কিন্তু এখানে মোটামুটি দেখি ওই আগের দামই আছে, দশ টাকা বিশ টাকা পনেরো টাকা এরকম করে পিস বেচা কিনা করতেছে ভাইজান। এই যে দেখেন বাইশামুল বাজারে। আর ওই যে পাশে ভাইজানে হ্যাঁ পান বিক্রি করতেছে। ভাইজান বলতেছে যে পেঁয়াজের দামটা দেখাইবেন ভালো করে। এই যে দেখেন একশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, ওই সম্পর্কেও কথা বলবো, তার আগে ভাইজানের কাছ থেকে একটু পানটাও দেখাই। যেহেতু গ্রামীণ অঞ্চলে আহ মা চাচিরা প্রচুর পছন্দ করে পান, একবেলা না খাইলেও চলবে কিন্তু পানটা চলবে না, পান না খাইলে চলবে না। কত করে বিড়া দিতেছেন ভাইজান?
পান একবার হলো হলো এটা হলো পনেরো টাকা বিড়া।
একদম নিম্ন মানে যেটা পনেরো টাকা বিড়া, মানে সাইডে বুড়া বুড়ি মাঝখানে পোলা বুড়ি। হ্যাঁ, এই যে দর্শক দিতেছে যেটা সবচেয়ে বেশি দামে বেচা কিনা করতেছেন ওইটা কোন পান?
বিশ টাকা করে দেবে।
এটা
হ্যাঁ, বড়টা দাম হলো আশি টাকা।
আশি টাকা। ওটা খিলির পান। খিলির পান দর্শক, এই যে হ্যাঁ ভাইজানে বেচা কিনা করতেছে। পাশেই কিন্তু সুপারি, এই যে ভাইজানে বেচা কিনা করতেছে দেখেন। মানে পানের সাথে সুপারি না থাকলে তো হয় না। শুকনোটা কত করে দিতেছেন ভাই?
ব্যস্ত আছি ছটাক বিশ টাকা করিয়া।
পঞ্চাশ গ্রাম বিশ টাকা।
বিশ টাকা।
আর কাঁচাটা হালি কত করে দিতেছেন?
কাঁচা আলু হলো বিশ টাকা।
বিশ টাকা। আবার এই যে দেখেন ছতা দিয়ে কাইটা ফালটা করে বিক্রি করতেছে, মানে পইলা। হ্যাঁ পইলা দর্শক, এই যে বাজারে বেচা কিনা করতেছে বাইশিমুল বাজারে।
হুম।
হ্যাঁ, বাইশিমুল বাজারে বিভিন্ন ধরনের যে পণ্যগুলো এগুলো কিন্তু বেচা কিনা করতেছে এবং যেহেতু বেলা গড়ার সাথে সাথে বাজারটা মোটামুটি জমজমাট হতে শুরু করছে। ভাইজানের কাছ থেকে একটু আলু পেঁয়াজের দামটা শুনবো, আহ এটাই মূলত জানার একটু বাকি ছিল। এই দেখেন আলু কত করে দিতেছেন ভাইয়া?
আলু পঁচপান্ন টাকা,
পঞ্চান্ন। ফলনটা কত করে ভাই?
ফলনা পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা। পেঁয়াজ কত করে আছে ভাই?
পেঁয়াজ একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। দর্শক একশো পাঁচ টাকা দিয়ে পেঁয়াজ হ্যাঁ বিক্রি করতেছে। এপাশে একটু রসুনের দাম জিগাই ভাইজানের কাছ থেকে। রসুন কত করে ভাই? দুইশো চল্লিশ টাকা কেজিতে বাইশিমুল বাজারে বেচা কিনা করতেছে ভাইজান। ধন্যবাদ ভাই। বাইশিমুল বাজারের মূলত অনেকগুলো গুলি আছে, আর এটা হলো একদম বাজারের যেই প্রবেশ পথ এবং এটা হইতেছে মেন গুলি। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের যেই পণ্যগুলো এগুলো বেচা কেনা চলে। আপনাদের এখান থেকেও একটু দেখানোর চেষ্টা করব যে এই গুলিতে কি কি পণ্য পাওয়া যায়। আর এই যে ওই পাশে কিন্তু চতুর্দিকেই কিন্তু আহ যেই কাপড়ের দোকান বা বিভিন্ন সামগ্রিক জিনিসগুলো আছে সেগুলো ক্রয় বিক্রয় চলে দুনো পাশেই। আর এখানে প্রায় তিনটা গুলি। মূলত এই বাজারটা অনেক পুরনো একটি বাজার। সামনেই কৃষকেরা গৃহস্থরা কিন্তু এই যে দুধ নিয়ে আসছে। এখানে মোটামুটি দেখা যাইতেছে ভালোই দুধ বেচা কেনা হয়। একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো এই বাইশিমুল বাজার থেকে কিরকম দামে দুধ বেচা কেনা চলতেছে। এই দেখেন আহ অনেকজনই কিন্তু দুধ নিয়ে আসছে। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এটি আপনার কি দেশি গায়ের দুধ? ক্রস। দর্শক এখন ম্যাক্সিমাম ক্রস গায়ের দুধই বেশি আনে। দেশি যদি এক দুইটা থাকে ওটা নিজের খাওয়ার জন্যই রেখে দেয়। কত করে কেজি আজকে বিক্রি করতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। কাকাও কি ষাট টাকা? মানে দুধের বাজারটা বিশেষ করে যে এক রেটে বেচা কিনা হয় ওই এক রেটে ওই দিন বেচা কিনা হয়।
ষাট কেউ পঞ্চাশ।
মানে এখানেও কম বেশি হয়, এখানেও কম বেশি বেচা কিনা হয়, আহ ষাট পঞ্চাশ এরকম দামে বেচা কিনা হয়। ভাইজান কত করে বিক্রি করতেছেন? ষাট, সবাই ষাট। দর্শক দেখেন, আজকে কয় লিটার আনছিলেন? সাড়ে চারটা। ক্রস গায়ের, ক্রস গায়ের মানে ফ্রিজিয়ামের ক্রস, ফ্রিজিয়ামের ক্রস। দর্শক এই যে পাশে ভাইজানেরা গেন্ডারি আহ রস বিক্রি করতেছে, কয় টাকা গ্লাস একটু শুনি। এ দেখেন, আহ গরমে কিন্তু আসলে রসের আহ বিকল্প নাই। কয় টাকা গ্লাস ভাই বিক্রি করতেছেন? দশ বিশ। এটা কত? বিশ টাকা। দর্শক এই দেখেন, এটা মোটামুটি ভালো বড় গ্লাস, এটা বিশ টাকা গ্লাসে বেচা কিনে করতেছে। দশ টাকার কোনটা? এই ছোটটা, এই যে এটা দর্শক, আহ দশ টাকা গ্লাসে দর্শক এই যে বেচা কিনে করতেছে রস, আহ গেন্ডারির রস একদম নগদ ভেঙে তারপরে বেচা কিনে করতেছে এই বাইশিমুল বাজারে। বাইশিমুল বাজারে মাছ কিন্তু আসতে শুরু করতেছে, নদীর মাছ এবং পুকুরের মাছ।
আড়াইশো টাকা
এই যে দেখেন, একদম জিভে জল আসার মতো মাছ,
হ্যাঁ আর নাই এদি
টাটকা ফ্রেশ নদীর তরতাজা মাছ। ভাই এটা কংস নদীর, কংস নদীর মাছ কি দিয়া ধরছেন ভাইয়া? ভাই
হাতায় ভাই ধরছে এটি।
হাতায়া না তো ভাই, ভাই হাতায়া ধরার মাছ চিনি আমরা, যেহেতু এইসব এলাকার লোক।
বাই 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 বাই
কত করে দিতেছেন ভাইয়া? পাঁচশো টাকা কেজি। এটা হইতেছে ভাইজানের চাওয়া দাম। আর এই যে মাত্র এই ভাইজানের নিয়ে আসছে স্মার্ট মাছ ব্যবসায়ী, বিকেট, তারপরে হইতেছে কার্পু, রুই, কাতলা। ও কাতলা আসে নাই? হ্যাঁ না না কাতলাও আসছে। এই যে দেখেন, মানে পুকুরের মাছ তো পাঁচ মিশালি মাছ নিয়ে আসছে। এই দেখেন একদম স্মার্ট মাছ বিক্রেতা। এই যে মাছটাকে আহ লাইলং টিকাও বলতো, হ্যাঁ ঠিক না? লাইলং টিকাও বলতো না? এই যে
এক মাসে কালার দিছে,
একটা মাছে পুরাটা কালার দিছে একদম। দর্শক দেখেন কত করে ভাইজান বিক্রি করতেছেন?
আড়াইশো। এটা না দাও, বেড়া দায় আছে এটা দাও।
আড়াইশো টাকা। আর এটা এটা কিন্তু গ্লাস কাপ না, এটা হইতেছে ব্লাড কাপ।
হ্যাঁ, এটা ব্লাড কাপ।
গ্লাস কাপ আর ব্লাড কাপ কিন্তু দেখতে কিন্তু সেম, কিন্তু একটু কালারের ভিতরে পার্থক্য আছে, তাই না ভাইজান? কালারের ভিতরে। তেলাপিয়া কত করে দিতেছেন ভাইয়া?
তেলাপিয়া দুইশো টাকা কেজি।
দুইশো, দুইশো।
জি,
আর সরপুটি?
সরপুটিও দুইশো টাকা।
সরপুটি দুইশো। দর্শক এই বাহির শিমুল বাজারে আহ যেই মাছগুলো আছে এগুলো কিন্তু একদম ফ্রেশ তরতাজা। অত্র এলাকার যেই পুকুর এবং নদী খালবিল থেকে ধরে নিয়ে আসা মাছগুলো এই বাজারে বেচা কিনা যে পাশে বিকেট বিক্রি করতেছে এই যে কাকা, ছোট আবার তেলাপিয়াও নিয়ে আসছে। ভালো আছেন কাকা? শরীর স্বাস্থ্য ভালো আছে? এই বাজার জমতে কি আর একটু দেরি আছে? মাগরিবের আগে দিয়া? মাগরিবের আগে দিয়া। দর্শক এই যে দেখেন কাকা বিকেট নিয়ে আসছে, এই দেখেন মোটামুটি প্রায় দেড় কেজি প্লাস দুই কেজি, দুই কেজি দুই কেজি ওজন হবে। এগুলো কত করে দিতেছেন? দুইশো। দুইশো। আবার দেখা যায় একটা সিলভার কাপ আছে, সিলভার কত করে? দুইশোই। আর ছোট একশো চল্লিশ, একশো চল্লিশে বেচা কিনা করতেছে। দর্শক ওই যে পাশে ভাইজানে পাঙ্কাশ বিক্রি করতেছে, একটু পাঙ্কাশের দাম দেখানোর চেষ্টা করি।
কত? একশো চল্লিশ। একশো পঁচপান্ন টাকা।
একশো পঞ্চান্ন,
না, একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি পাঙ্কাশ বাইশামূল বাজারে বিক্রি করতেছেন। দর্শক এই বাজারে মাছ এইমাত্র আসা শুরু করতেছে। বাইশামূল বাজারে ভাইজানে এইমাত্র গুড়া মাছ নিয়ে আসছে, দেখেন চাটা, হ্যাঁ চাটা মাছ। এটি কি বাগা দিবেন ভাই? বাগা দেন। বাগা। এটি কি দিয়া ধরছেন ভাই?
ওরন বাইরের মাছ।
ওই যে চাইনা বাইর যে বলি, হ্যাঁ ও চ্যাং বাইর, চ্যাং বাইর, আমাদের অঞ্চলে চ্যাং বাইর বলে।
ওরন বাইর, ওরন বাইর, ছোট ছোট বাইর আছে।
বাগা কত করে দিতেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দেন আর একটু বাড়াইয়া। এই যে ভাইজানের মনটা কিন্তু বড়। কত? পঞ্চাশ? পঞ্চাশ করে। দর্শক এই যে দেখেন আহ তরতাজা মাছ বেচা কিনে করতেছে বাইশামূল বাজারে। এই যে ভাইজানে বাইশামূল বাজারে আহ অল্প হাঁসও কিন্তু আহ নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন সব দেখা যাইতেছে হাসি, এখানে একটা হাসাও নাই। এই যে ছোট ভাই নিয়ে আসছে, দেখেন দুইটা হাঁস। দুইজনে কি দুইটা আনছো? মানে তোমারই দুইটা। কত করে দাম চাইতেছো? পাঁচশো করে পিস। মানে এগুলো কি রানিং ডিম পাড়া? রানিং ডিম পাড়া পাঁচশো করে চাইতেছে। আর এই যে কাকার কাছ থেকে একটু শুনি কাকা কত করে চাইতেছে। কাকার হাঁসগুলো কিন্তু মানে এখানে যে কয়েকটা হাঁস উঠছে দেখেন ব্যক্তি কিন্তু সেম একই কালার। আমার মনে হয় একজনের কাছ একজনের হাসি এরকম মনে হয়। এ দেখেন কাকার গুলো কি ডিম পাড়া রানিং, মানে নতুন খায়া মনে পারবো। হ্যাঁ কত করে পিস চাইতেছেন?
ছয়শো করে চাই।
ছয়শো করে চাইতেছেন। বেচা নিয়ত কত? পাঁচশো।
বাজারে দর বেশি না, তাতে বেতন লাগবে।
মানে বাজার যেভাবে যা সেভাবে বেচা কিনা করতে হবে দর্শক, যেহেতু বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো দর্শক আজকে মূলত আহ বাইশামূল বাজারের এই ছিল আপডেট, বিভিন্ন ধরনের যে পণ্যের দরদাম দেখানোর সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকছেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।